বন্ধুরা, welcome to pakhir vidyalaya। দেখুন, ব্যাপারটা একটা জিনিস শেয়ার করি, তারপর দু একটা কথা বলবো। যে এই ভি প্লাস যারা অনলাইনে অর্ডার দিয়ে রেখেছেন এখনও অনেকেই পাননি, সেইটা নিয়ে আমি এতটাই বিজি হয়ে আছি যার ফলে কন্টেন্টও আমি ঠিক মতন বানাতে পারছি না। হ্যাঁ, ফেসবুকে ঠিকঠাক মতন কন্টেন্ট চলছে, যেহেতু ওখানে রিলসের ব্যাপার বুঝতেই পারছেন, বা ভিডিও আপলোড করি। বলে রাখি, মোটামুটি দশ তারিখের পর থেকে এই জিনিসগুলো আপনাদের কাছে পৌঁছে যাক। আবার বলছি, আমি প্রায় দশ বারো জনের অনলাইন ক্যান্সেল করে দিয়েছি। যারা নতুন নিতে চেয়েছেন তারা এসে নিতে পারবেন না, কিন্তু আমার কিছু করার নেই, কারণ এই ঝামেলার থেকে আমি বেরোতে চাইছি। কারণ দেখুন, আমার এই ফোনটা বেশি যে মানে eight double three six nine two seven seven five nine বন্ধ থাকে, বিভিন্ন রকম যখন আমার ইনভেস্টিগেশন চলে বা হিলিং চলছে, তো মানুষের মন তো আসতেই পারে যে পয়সা নিয়ে ফোন বন্ধ করে রেখেছে। তো এই সমস্ত ঝামেলা থেকে আমি জাস্ট বেরোতে চাই, জাস্ট বেরোতে চাই। কারণ মানে কিছু মনে করবেন না, এগুলো ডিস্টার্ব করে আমাকে। তো সেই ক্ষেত্রে বলি যে আমি, আপনারা এতদিন যখন ওয়েট করলেন, আর এক এক সপ্তাহ কি একটু বেশি ওয়েট করুন, সবার কাছে পৌঁছে যাবে। এরকম নয় যে পৌঁছবে না, বাট অনলাইন অর্ডার আমি ডেফিনেটলি বলছি। ওই একজন বলছেন যে ডিটিডিসি করে দিতে, একজন বলছে যে ফেসবুক এই সরি পোস্ট অফিস থেকে এলেও দেরি হলেও সমস্যা নেই, কিন্তু এরমভাবে হয় না কোনো কাজ, তাই না? হ্যাঁ, আমি যেদিন উপযুক্ত মনে করব যে না ঠিক আছে এবার আমি অনলাইনের জন্য উপযুক্ত, কারণ আমি একটা ইন্ডিভিজুয়াল, মাথায় রাখবেন আমি কোনো কোম্পানি নই, ফ্লিপকার্ট আমাজন নই যে আপনি প্রোডাক্ট, হ্যাঁ সেরকম ধরনের চিন্তাভাবনা চলছে, সেখানে বুঝতেই পারেন অনেক ডকুমেন্টেশনের ব্যাপার থাকে, যে ট্রেড লাইসেন্স থেকে আরম্ভ করে সমস্ত কিছু, ফুড লাইসেন্স থেকে আরম্ভ করে, তবে বার্ডস ফুডে ফুড লাইসেন্স লাগে না, তবুও আমাকে নিতে হবে, সেগুলোর বেশি এ নয়, কিন্তু সেগুলো প্রসেসে রয়েছে। হয়ে গেলে আপনারা ডাইরেক্ট আমাজন ফ্লিপকার্ট থেকেও পেয়ে যাবেন, কারণ আমি প্রোডাক্ট বন্ধ করছি না, আপাতত এটাকে অফলাইনেই থাকছে। যারা এসে নিয়ে যাবে নিয়ে যাবে, নাহলে অনলাইনে ওই হেডেক যে ফোন বন্ধ রেখেছে, ফোন খোলা নেই, কথা বলতে পারছি না, টাকাটা নিয়ে তারপর আর কোনো পাত্তা নেই, এই ধরনের জিনিস থেকে আমাকে মানে আমাকে বেরোতে হবে। কারণ আমি চোর ছ্যাঁচোর হলে এই ভিডিও বানাতাম না, বারবার এই কাজ নিজেকেই বলছি আমি, কারণ একটা মানে নৈতিক ব্যাপার রয়েছে বা ক্যারেক্টারিস্টিক ব্যাপার রয়েছে। এই মিনি, তুই কী করছিস, বস বি মানে এই যে হ্যাঁ আদর খাচ্ছে। তো যাই হোক, এটা বলে রাখলাম। আপনি যেটা ব্যাপারে বলতে চাইছি, দেখুন এই সময় যে বিভিন্ন রকম প্রবলেম, কোনো সময় বৃষ্টি আসছে তো ডাউনফল হচ্ছে ওয়েদার, আবার গরম বেড়ে যাচ্ছে, হিউমিডিটি বেড়ে যাচ্ছে, অপশান প্রচুর আছে ফ্রেন্ডস। সিচুয়েশান অনুযায়ী আপনাকে ডিসিশান নিতে হবে। তার জন্য আমাকে পুরনো কিছু ভিডিওস আছে, ওগুলোকে ফলো রাখুন। নতুন ভিডিওস আপনারা নতুন নতুন টপিকের ওপর ভিডিওস আপনারা দশ তারিখের পর থেকে পাবেন। কারণ আমি এই আগে এই সমস্ত কাছে সবার কাছে আগে পৌঁছে যাক, আমি জাস্ট গঙ্গায় স্নান করে আসবো। বিশ্বাস করুন, আমি সে ভিডিও আপনাদের দেখাবো যে আমি গঙ্গায় স্নান করতে এসেছি, কারণ হেডেক হয়ে যাচ্ছে প্রচণ্ড। যেখানে কলকাতার মধ্যে একদিন দুদিনে পৌঁছে যাওয়ার আমি আইডি পাইনি এখনও, আপনারা বিশ্বাস করবেন, কিন্তু মিথ্যে কথা বলার স্বভাব না, সেই জন্য মিথ্যে কথা বলছি না। কিছু হোমিওপ্যাথিক মেডিসিন, আর্সেনিক অ্যালবাম, তারপর আপনার আরে বলুন না, nux vomica thirty, veratrum album, podophyllum, O R S, দইয়ের জল, পুদিনা পাতার জল, সব রকম মিলিয়ে মিশিয়ে বলছি। এগুলোকে অপশান অনুযায়ী, সিচুয়েশান অনুযায়ী ইউজ করুন। যেমন বেলার দিকে আপনি পুদিনা পাতা, শসার জল ইউজ করুন, দইয়ের জল ইউজ করুন। Heat stroke, sunstroke, diarrhoea, loose motion, indigestion এগুলো লেগে থাকবে যদি আপনার পাখির সেরকম সঠিক যত্ন না করতে পারেন। হ্যাঁ, কেজ ফ্লোর অতি অবশ্যই পরিষ্কার রাখুন, অচেত নচেত কিন্তু বিভিন্ন রকম এই প্যারাসাইট প্রবলেম বা ইনফেকশন প্রবলেম আসতে পারে। তো এই ধরনের জিনিসগুলোকে নিয়ে একটুখানি চিন্তাভাবনা করুন। বাকি ফেসবুকে যারা নেই, ফেসবুকে ওখানে ফলো রাখুন, ওখানে কিন্তু আমি বিভিন্ন রকম টপিকের ওপর, পাখিরই ওপর একদিন অন্তর অন্তর reels and videos, information, text ফরমেশানে। সবথেকে বড় ব্যাপার, আমি আর একটা সেগমেন্ট আরম্ভ করেছি আমার নিজস্ব, সেটা ক্রিয়েশান, ছোটো ছোটো এডুকেশনাল গল্প, যা জীবনের, আমরা তো এই ছোটোবেলাটাকে হারিয়ে যাচ্ছে না দিনে দিনে, হারিয়ে গেছে অলরেডি। তো সেই ছোটোবেলাকে খুঁজে পাওয়ার জন্যে কিছু গল্প আমি প্রত্যেক দিন শেয়ার করছি নিজের লেখা, আপনারা সেখান থেকে অনেক কিছু মানে আনন্দ অনুভব করতে পারবেন। তো ফেসবুকের নিচেই ডেসক্রিপশান বক্সে ফেসবুকের আইডিটা রয়েছে, Facebook dot com slash eco friend Shantanu, ওখান থেকে ফলো রাখলেও পাখির প্রচুর জিনিস জানতে পারবেন। আর দশ তারিখ থেকে তো ইউটিউবে যেমন ভিডিও দুটো চ্যানেলেই আসছিলো, আসতে থাকবে। নমস্কার।